আরাফাত, হ্যাঁ, তোমার কোন চ্যাপ্টারের সমস্যা মনে হচ্ছে?
আমার রসায়নের সপ্তম অধ্যায় জারণ বিজারণের সমস্যা আছে।
তোমারও জারণ বিজারণ সমস্যা?
জি।
আচ্ছা, জারণ বিজারণ এত ইজি একটা টপিক, তারপরে সবার সমস্যা, শুধু এদের না, সব ক্ষেত্রে ইন্টারমিডিয়েটের ক্ষেত্রেও দেখি যে এই জারণ বিজারণ সমস্যাটাই বেশি আসে। জারণ বিজারণ খুবই ইজি, বুঝলা, এখানে ভয় পাওয়ার কিছু নাই। আচ্ছা, আমরা দেখি জারণটা দেখি, জারণ বিজারণ বিক্রিয়াটা দেখি। আমরা F E C L two
C L two
plus C L two নিলাম, বিক্রিয়া করে হলো F E three.
F C L two.
Clear?
হুম।
এই জায়গাতে দেখো, পূর্বে ক্লাসে তোমরা কিন্তু দেখছো, পূর্বে ক্লাসে জারণ বিজারণ একটা উদাহরণ দিছি, আমরা ফসফরাস পেন্টাক্লোরাইডের একটা উদাহরণ দিছি, দেখছো তো?
হ্যাঁ দেখছি।
তো ওই জায়গাতে আমরা বলছি যে এটা হচ্ছে, এই জায়গাতে আমরা কি করব, এই অংশটা, প্রথম অংশ, প্রথম অংশটা আমরা প্লাস দিয়ে দিলাম, দ্বিতীয়টা মাইনাস।
হ্যাঁ দেখছিলাম। প্লাস দিলাম, মাইনাস, প্লাস, পরটা মাইনাস।
এখানে প্রথম অংশটা প্লাস, দ্বিতীয়টা মাইনাস। ক্লিয়ার?
হ্যাঁ।
এইটা স্বাভাবিক অবস্থায় যে এইটাকে কি হবে, জারণ মান শূন্য, এইটা জারণ মান শূন্য, ক্লোরিনের মুক্ত অবস্থায় জারণ মানটা শূন্য, যে কোনো এসে।
হুম। শূন্য শূন্য শূন্য,
এখন দেখো এই জায়গাতে প্লাস আছে, ক্লোরিন আছে কয়টা, তো এই দুই এখানে বসাও, কথা বুঝলা?
দুইটা,
এফি আছে কয়টা, এই ওয়ান এখানে বসাও, তাহলে কি হচ্ছে, এফির জারণ মান প্লাস টু, ক্লোরিনের জারণ মান মাইনাস ওয়ান।
একটা, এফ প্লাস টু আর মাইনাস ওয়ান,
এই জায়গাতে ক্লোরিন আছে কয়টা, থ্রি বসাও, আর এফি আছে কয়টা, এই যে ওয়ান বসাও, ঠিক আছে?
তিনটা, একটা। হুম।
এই জায়গাতে কোনো সমস্যা মনে হয়েছে?
না না,
সমস্যা নাই। আচ্ছা, এখন আমরা দেখছি, আমরা পূর্বের ক্লাসে কিন্তু একটা কথা বলছি, এই প্লাসের সংখ্যা যদি বাড়ে তাহলে জারণ হয়, তাহলে প্লাসের সংখ্যা বাড়ছে কার?
জারণ জারণ
এফি, এফি।
এফ হ্যাঁ,
তাহলে এই এফির এখানে প্লাস টু ছিল, এখানে কত হয়েছে?
Plus Three
three. তাহলে এখানে কি হয়েছে?
যোগ হচ্ছে, প্লাস সঙ্গে বাড়ছে,
প্লাসের সংখ্যা বাড়ছে। তো প্লাসের সংখ্যা যখনই বাড়বে সেটা কি বিক্রিয়া হবে?
জারণ ক্রিয়া,
জারণ বিক্রিয়া হবে, বুঝতে পারলাম? এখন দেখো এই এফিটা, এফিটা তাহলে কি হচ্ছে, এফিটা তোমার বিজারক, যে ইলেকট্রন দান করে সে বিজারক, তাহলে দান করতেছে কে?
বিজারক, সে বিজারক Fe
এফি। দেখো কি খেয়াল করে দেখো, ছিল Fe two plus, Fe two plus, Fe two plus থেকে এখানে হয়েছে কত?
hmm two plus,
এফি three plus হয়েছে, three plus হয়েছে না?
Fe three plus, হুম বাড়ছে,
অর্থাৎ এখানে প্লাসের সংখ্যা বাড়ছে। কেন বাড়ছে? এই যে একটা ইলেকট্রন আরো দান করছে, কথা বুঝলা?
একটা দান করছে,
একটা ইলেকট্রন যখন দান করতেছে তখন কি হচ্ছে? এফি থ্রি প্লাস হচ্ছে আরো।
এফি থ্রি প্লাস হচ্ছে,
এখন আমরা যদি দেখি যে তাহলে কি আমরা এই জায়গাতে জারণ বিক্রিয়া দেখতেছি এফির ক্ষেত্রে, তাই না?
জারণ বিক্রিয়া। হ্যাঁ, জারণ বিক্রিয়া দেখছি।
এফির ক্ষেত্রে জারণ বিক্রিয়া, আর এফিটা নিজে বিজারক।
বিজারক।
এখন দেখো ক্লোরিন সিএল এর জারণ মান কত?
হুম জিরো
জিরো। এখন এই জায়গাতে জারণ মান কত?
three minus one minus হ্যাঁ
Minus one, এই যে minus one, minus one না, মাইনাস ওয়ান। এখন তুমি যদি দেখো জারণ মান এখানে কমছে নাকি বাড়ছে?
কমছে, মাইনাস ওয়ানে গেছে,
কমছে, জিরো থেকে মাইনাস ওয়ানে গেছে। যদি মাইনাসের দিকে যায়, মাইনাসের সংখ্যা যত বৃদ্ধি পাবে, মাইনাসের দিকে যত বৃদ্ধি পাবে তত বিজারণ বিক্রিয়া হবে।
যত বৃদ্ধি পাবে
ওইটা যদি মাইনাসের সংখ্যা যদি বৃদ্ধি পায় সেটা কি হয়?
বিজারণ বিক্রিয়া হবে,
বিজারণ বিক্রিয়া।
বিজারক হবে, জারক হবে, বিজারক,
প্লাসেরটা বৃদ্ধি পেলে জারণ, মাইনাসের দিকে গেলে বিজারণ। তাহলে কি ক্লোরিনের ক্ষেত্রে কি হবে?
বিজারক,
বিজারণ, বিজা
রক, বিজারক, হ্যাঁ বিজারণ,
বিজারণ। কথা বুঝলা? ক্লোরিনের ক্ষেত্রে হবে বিজারণ। তাহলে আর ক্লোরিন কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে।
ইলেকট্রন গ্রহণ করবে,
ইলেকট্রন যে গ্রহণ করে সে হয় জারক।
জারক,
সো ক্লোরিনটা কি হবে? জারক।
জারক, হ্যাঁ বুঝতে পারছি,
কথা বুঝলা? তাহলে দেখো F E C L two plus C L two F E C L three, এই বিক্রিয়ায় এফির ক্ষেত্রে হবে জারণ বিক্রিয়া আর সিএল টু এর ক্ষেত্রে হবে বিজারণ বিক্রিয়া।
ঠিক, জারক বিক্রিয়া, বিজারক বিক্রিয়া,
এখানে কি কোনো সমস্যা?
না
তাহলে জারণ বিজারণ নিয়ে আর কোনো ঝামেলা মনে হবে?
না সমস্যা হবে না।
ওকে, ধন্যবাদ।